নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, oleander flower বা করবী ফুল গাছের যে পরিচর্যা। তবে করবী ফুল গাছ অনেক বড় গাছ, অনেক বড় লম্বা হয়ে যায়, শাখা প্রশাখা বেরিয়ে যায়, ডালপালা বেরোয় প্রচুর পরিমাণে। তো সেই ক্ষেত্রে গাছ কাটাই ছাঁটাই করে আমাদের টবেতে রাখতে হয় এবং এর আগের পরিচর্যা দেখিয়েছি। এই বর্ষাকালে এই করবী ফুল গাছের পরিচর্যা কী হবে সেটা দেখাবো। তো করবী ফুল গাছে এই সময় ফুল নেই, তো তার আগে ফুল হয়ে গেছে। কেয়ার দেখিয়েছিলাম বর্ষার আগে কি খাবার দিতে হবে বা আগের মাসের খাবার কি ছিল, সেই বিষয় নিয়ে তো পরিচর্যা হয়ে গেছে। তো এখন দাঁড়িয়ে ফুল পেতে গেলে আবার কি পরিচর্যা করতে হবে, কি খাবার দিতে হবে গাছে এবং কতদিনের ব্যবধানে সেটাকে রিপিট করতে হবে, ডিটেলসে কিন্তু আজকের বলে দেবো। তো সবার প্রথমে যেটা বলবো যে করবী ফুল গাছের যে ফোটার সময় সেটা কোন সময়, তো সেটা সাধারণত গ্রীষ্মকালেই বেশি পরিমাণে ফুল ফোটে এবং কিছুটা বর্ষাকালে ফোটে, আবার বসন্তকালে প্রচুর পরিমাণে ফুল কিন্তু আমরা এই করবী ফুল গাছ থেকে পেয়ে থাকি। মোদ্দা কথা, চড়া রোদ বা চড়া গরমটা করবী ফুল গাছের জন্য ভীষণ ভীষণ দরকার। শীতকাল যত বাড়ে তত কিন্তু ফুলের সংখ্যা কমতে থাকে, তো অনেক ক্ষেত্রে নাও ফুটতে পারে কোনো গাছে। তো সেই জন্য গরম মানে চড়া গরম যেটা, সেটা প্রয়োজন। আর যারা ছাদে গাছ করি আমরা টবে, মানে টবেতে গাছ করি, তারা আমরা করব কি যে এই করবী ফুল গাছটাকে না যে কোনো পাঁচিল বা রেলিংয়ের ধারে রাখবো, অর্থাৎ যাতে দেওয়ালের যে হিট সেটা যাতে করবী ফুল গাছ পায়, সেইটা আমাদের মাথায় রাখতে হবে। এবং সর্বোচ্চ সূর্যালোক যে স্থানে পৌঁছায়, পরে বেশিক্ষণ সময় ধরে আপনার বাগানের যেখানে পড়ে থাকে সেই জায়গায় আপনারা করবী ফুল গাছটাকে ঠাঁই দিন। তো দেখুন, বৃষ্টি হচ্ছে, চড়া বৃষ্টি, কখনো রোদ উঠছে, মানে আজকে যেদিন আমি ভিডিও করছি দক্ষিণবঙ্গে এটা হচ্ছে। তো বৃষ্টির সংখ্যা আজকে মানে বৃষ্টির পরিমাণ আজকের তুলনায় অনেকটাই কম। তো মাটি দেখুন ভিজে রয়েছে যথেষ্ট, কারণ যখন ভিডিওটা করছি তার কিছুক্ষণ আগেই বৃষ্টিটা হয়ে গেছে। তো যেটাই হোক, উচ্চ জল নিকাশিযুক্ত মাটি আমাদের করবী গাছের জন্য তৈরি করতে হবে এবং কি খাবার দেবো সেই কারণে এটাকে খুঁড়ে নিচ্ছি মাটিটাকে। তো করবী গাছ এই সময় যারা এনে বসাবেন তাদের জন্য মাটিটা একটা বার বলে দিই। আপনার বাগানের যে মাটি আছে বা আপনার কাছে যে মাটি আছে সেটা নিয়ে নেবেন একটা টবের 50 ভাগ বা 50% মানে অর্ধেক, 30% নিয়ে নেবেন কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট 30% নিতে হবে। তো একটা টবের এই মাটি আর ভার্মি মিলিয়ে মোটামুটি 80% ভরে যাবে, ফাঁকা পড়ে থাকবে যে 20%, সেই 20%-এর মধ্যে 10% নিয়ে নেবেন লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশানে যে ব্যবহার করা হয় বালি, সেই বালি, এবং বাকি 10% নিয়ে নেবেন কোকোপিট বা ধানের চিটে যেটা মানে খোলা, সেইটা নিয়ে আমরা মাটিটাকে কিন্তু ভালো করে মিক্সড করে বানিয়ে ফেলবো। তো কি খাবার দিতে হবে এই সময়, অর্থাৎ জুলাই মাসের এই সময় দাঁড়িয়ে আপনারা যে খাবারটা দেবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। এখানে 1 টেবিল চামচ পরিমাণে রয়েছে নিমখোল, মানে টবের 10 বা 12 ইঞ্চি টবের জন্য এই খাবার দিতে হবে। নিমখোল নিয়েছি, এই সময় অন্য খোল দেওয়া যাবে না বা অন্য খোল দেওয়াটা ঠিক নয়। তো অন্য খোল বলতে সরষার খোল বা বাদাম খোল বলতে চেয়েছি। আর এখানে সিঙ্গেল সুপার ফসফেট রয়েছে 1 টেবিল চামচ পরিমাণে, আর লাল পটাশ বা মিউরেট অফ পটাশ রয়েছে, আপনারা বদলে সালফেট অফ পটাশ বা যেটা সাদা পটাশ 0050 সেটা ব্যবহার করতে পারেন, বা অর্গ্যানিক বা জৈব পটাশও ব্যবহার করতে পারেন। আর এটা যেটা দেখছেন এটা জিয়ার দানা, এটা বায়োজাইম, এর মধ্যে রয়েছে অনুখাদ্য, মানে 17 থেকে 19 রকমের অনুখাদ্য আছে, এটা 1 চা চামচ নিতে হবে। আর বাকি তিনটে যে উপাদান দেখছেন পটাশ, সিঙ্গেল সুপার ফসফেট, নিমখোল, প্রত্যেকটা 1 টেবিল চামচ পরিমাণে নিতে হবে। আর এটা 1 চা চামচ পরিমাণে নিতে হবে, যেটা জিআর দানা, যা অনলাইনে যাদের কাছে নেই তারা আনিয়ে রাখুন। বায়োজাইম নামে যেটা পাওয়া যায়, এটা টবের মিডিয়াতে দিলে মাটির মধ্যে অনুখাদ্যের ব্যাপক যোগান তৈরি হয়। তো বন্ধুরা, এই যেটা বললাম, যে খাবারটার কথা বললাম, সেই খাবারটা দিন, দেখবেন যে গাছে কুঁড়ি চলে এসেছে এবং প্রচুর পরিমাণে কিন্তু আপনারা করবী ফুল পাবেন। এরপরেও যে কথাটা বলবো সেটা হচ্ছে প্রতিদিন সন্ধ্যা 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আসে, তাই বলবো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে প্রতিদিন সন্ধ্যা 6টায় গাছের পরিচর্যার ভিডিও আসে, আপনারা দেখে নিতে পারবেন। আর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল বাগানপ্রেমী বন্ধুদের মাঝে। তো এই খাবারটা দিতে হবে 15 দিন পরে, আবার রিপিট করতে হবে এই খাবারটাকে, যেটা দেখালাম এটা 15 দিন পরে পুনরায় টবের মিডিয়ায় দিয়ে দেবেন। তো এরপরেই পরিচর্যা এখানে সমাপ্ত হয়ে গেল না, এরপরে আরও কিছু পাতায় ফোলিয়ার স্প্রের কথা বলবো, যেগুলো করতে পারলে আপনাদের গাছের যাদের গাছে করবী ফুল পাচ্ছেন না বা যাদের গাছে অল্প পরিমাণে ফুল আসছে, তারা কিন্তু যথেষ্ট ভালোভাবে ফুল পাবেন। জল দেওয়ার ব্যবস্থাপনাটা বলে দিই যে মাটি মোটামুটি 2-3 ইঞ্চি শুকনো হলে জল দেবেন, না হলে কিন্তু জল এই সময় দাঁড়িয়ে দেওয়ার দরকার নেই। এই গাছ কিন্তু খুব বেশি জল পছন্দ করে না, তো সেই জন্য বলবো যে একেবারে ড্রাই খটখটে শুকনো করে ফেলবেন না, আবার খুব বেশি কাদা জ্যাবজ্যাবেও করে রাখবেন না, হালকা ময়েশ্চার রাখবেন মিডিয়া, কারণ এই সময় বর্ষাকালে রীতিমতো বৃষ্টি হচ্ছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে, বারে বারে বৃষ্টি হচ্ছে। আমার মনে হয় না যে জল দেওয়ার কোনো প্রয়োজন আছে আলাদাভাবে। হ্যাঁ, যাদের গাছ শেডে আছে তাদের তো দিতেই হবে, তবে পরিমাণ বুঝে দেবেন। আর গাছটা রাখার যে ব্যাপারটা বললাম, একদম রেলিংয়ের ধারে রাখবেন, তাহলে গাছের ওই যে পাঁচিলের যে হিট সেটাও কিন্তু গাছটা অ্যাবজর্ব করতে কিছুটা হলেও পারবে। তাহলে বুঝতে পারছেন যে কোন স্থানে রাখতে হবে এবং টবের মিডিয়ায় কি খাবার দিতে হবে। যে খাবারটা দেওয়া দেখালাম তার থেকে ঠিক 3 থেকে 4 দিন পরে পেঁয়াজ এবং কলার খোসা ভেজানো যে তরল আমি দেখিয়েছি সেটা একবার দিয়ে দিতে পারেন। খুব ভালো রেজাল্ট আশা করি পাওয়া যাবে, কারণ দুটোতেই পটাশিয়ামের ব্যাপক ঘাট মানে উৎস রয়েছে, যেটা কিনা আমাদের এই করবী ফুল গাছের ক্ষেত্রে ফুল আনতে সাহায্য করবে। আর জল সামান্য পরিমাণে দিয়ে দিলাম যাতে জাস্ট খাবারটা মাটির সাথে মেশে। এমনিও আবার রেখে দেবো, কারণ আমার খোলা আকাশের নিচেই গাছ থাকে, তো এমনিই রেখে দেবো, এমনিই আবার বৃষ্টিতে ভিজে যাবে, তো জল যথেষ্ট পরিমাণে পাবে। তবে টানা বৃষ্টি বা জোরে বৃষ্টি হলে তাহলে কিন্তু গাছটাকে খাবার দেওয়ার পর শেডে রাখতে হবে, নাহলে খাবার ওই ড্রেনেজ হোল দিয়ে ধুয়ে বেরিয়ে চলে যাবে জলের সাথে। তো এই যে কেয়ারটা টবের মিডিয়ায় এটা দেখালাম, দেখবেন কিছুদিনের মধ্যেই করবী ফুল গাছে কিন্তু যাদের ফুল আসছে না বা যাদের কম ফুল আসছে, এই খাবার দেওয়ার কিছুদিনের মধ্যেই প্রচুর পরিমাণে ফুল কিন্তু আপনারা পাবেন। আর অবশ্যই তারপরেও একটা কেয়ার থাকে, টবের মিডিয়ায় যেদিন খাবার দিলেন এই মিক্সড খাবারটা যেটা দেখালাম সেটা দেওয়ার ঠিক দুদিন পরে একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, আমি পিজিআর যেটা দেখাচ্ছি অর্থাৎ বুস্টার 2 যেটা দেখাচ্ছি, এটাই যে ব্যবহার করতে হবে এমনটা নয়, এটা ছাড়া বাজারে কিন্তু প্রচুর প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর পাওয়া যায়, যেটা আপনাদের কাছে সহজলভ্য মনে হবে, যেটা আপনারা সহজে সংগ্রহ করতে পারবেন, বা যদি কোনো পিজিআর, অন্য কোনো পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনাদের কাছে থাকে তাহলে সেটাই ব্যবহার করতে পারবেন। আমি এটা দেখাচ্ছি মানে এটা বিজ্ঞাপন দিচ্ছি এমনটা নয়, এটা আমি বাগানে ব্যবহার করি এবং রেজাল্ট ভালোই পাই, তো সেই জন্য আপনাদের সামনে শেয়ার করে দিলাম। তো যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একটা দিতে হবে। তো এটা করবে কি, আপনার গাছকে অনেক সময় টবের মিডিয়ায় খাবার থাকা ফলেও গাছ কিন্তু সেই খাবার গ্রহণ করতে পারে না। তো ট্রাইকন্টানাল বা ফ্যাটি অ্যাসিড গ্রন্থি একটা থাকে যেটাকে উদ্দীপ্ত করে এই বুস্টার 2 বা যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, এটাকে উদ্দীপ্ত করে গাছের মধ্যে একটা খাদ্যের চাহিদা সৃষ্টি করে, যার ফলে গাছ কিন্তু সেই খাদ্য অতি দ্রুততার সাথে টবের মিডিয়া থেকে সংগ্রহ করে। যেদিন পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করলেন তার ঠিক দুদিন পরে আপনারা হিউমিক অ্যাসিড 1 লিটার জলে যদি লিকুইড ফরমেশনে থাকে তাহলে 1 ml, আর যদি ডাস্ট বা দানা ফরমেশনে থাকে তাহলে 1 থেকে 1.5 গ্রাম নিয়ে আপনারা একবার দিয়ে দেবেন। যেদিন হিউমিক অ্যাসিড টবের মিডিয়ায় দিলেন তার থেকে ঠিক দুদিন পরে একটা অনুখাদ্য গাছের পাতায় স্প্রে করে দেবেন, মাইক্রোনিউট্রিয়েন্ট যে কোনো। আমি বায়োভিটাএক্স দেখাচ্ছি মানে এটাই দিতে হবে এমনটা নয়, এটা আমার কাছে আছে, এটা বাগানে ব্যবহার করি, বিজ্ঞাপন দিচ্ছি না, তাই এটাই আপনাদের সামনে দেখাচ্ছি। যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরের পরে হিউমিক অ্যাসিড দুদিন পরে, আর তার দুদিন পরে আপনারা গাছের পাতায় এই একটা যে কোনো অনুখাদ্য পাতায় স্প্রে করে দেবেন, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট একটা স্প্রে করে দিন, ব্যাস কোটা পূরণ হয়ে যাবে। তো এরপরে যখন আবার 15 দিন পরে টবের মিডিয়ায় খাবার দেবেন, এইটা আবার রিপিট করবেন সার্কেল আকারে, তাহলে দেখবেন খুব ভালো রেজাল্ট আপনারা পাচ্ছেন, ফুলে ভরবে গাছ। আর সপ্তাহে একবার করে চাইলে আপনারা কলার খোসা এবং পেঁয়াজের খোসা ভেজানো যে জল, সেই জলের সাথে সামান্য পরিমাণে হলুদ, রান্নাঘরের হলুদ মিশিয়ে টবের মিডিয়ায় দিতে থাকুন সপ্তাহে একবার করে, ব্যাস গাছ দেখবেন ফুলে ফুলে ভরে গেছে। তো বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট, বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। মন থাকছে সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন সকলে, সুস্থ থাকুন, আর অবশ্যই প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি দেখতে থাকুন Palash Biswas videos. মন থাকছে সবুজ, পৃথিবী হোক সবুজময়। খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে, নমস্কার।